সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তদিকে বলিলেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মনে তুমি যা ইচ্ছা করবে বা মনকে যেভাবে চালনা করবে সেইভাবে কমই হবে। যদি মনে করো আমি বদ্ধ অবস্থায় আছি, তাহলে বদ্ধ অবস্থায় থাকবে। আবার যদি মনে করো যে আমি মুক্ত, তাহলে মুক্ত হবে। আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি বা অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি যেহেতু মুক্ত, আমার তো তাহলে কোনো বন্ধন নেই। আমি ঈশ্বরের সন্তান, রাজা ধীরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায়, বিষ নাই বলিয়া জোর করিয়া বলিলে বিষ ছেড়ে যায়। তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত, এই কথাটি যদি জোর করিয়া বলা হয়, তাহলে বলতে বলতেই তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। সেখানে কোনো বন্ধন আর কাজ করে না। ঠাকুর বলিলেন যে খ্রিস্টানদের একখানা বই একজন দিলে, ঠাকুরকে দিয়েছিলেন একজন খ্রিস্টানদের বই। ঠাকুর বললেন, আমি পড়ে শোনাতে বললাম, তাতে কেবল পাপ আর কাপ, তাতে যা লেখা আছে তাতে সবই পাপে ভর্তি। কেশবকে বলিলেন, তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। একই কথা যদি মনে বারবার বলতে থাকে, তাহলে সে সেই রকমই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়, সে পাপী হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই যে আমি তার নাম করেছি, আমার এখনো পাপ থাকবে?
ঈশ্বরের উপরে বিশ্বাস এবং ভক্তি থাকতে হবে, যাতে মনে হয় যে যেহেতু আমি ঈশ্বরের নাম করি বা ঈশ্বরের নাম করেছি, তাহলে আমি পাপ মুক্ত। আমার আবার পাপ কিসের, আমার আবার বন্ধনই বা কিসের? আমি তো ঈশ্বরের পাদপদ্মে থাকি, সেখানে কোনো বন্ধন থাকতে পারে না। ঠাকুর কৃষ্ণ কিশোরের কথা বললেন, বললেন কৃষ্ণ কিশোর ছিলেন একজন পরম হিন্দু সদাচার নিষ্ঠ ব্রাহ্মণ। সে একবার বৃন্দাবনে গিয়েছিল। একদিন ভ্রমণ করতে করতে তার খুব জল তৃষ্ণা পেয়েছিল। সে ঘুরতে ঘুরতে যেয়ে এক কুয়ার কাছে যেয়ে দেখলে যে একজন লোক সেখানে দাঁড়িয়ে রয়েছে। তাকে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তারপর তার মনে হলো, তাই তো, জাতিতে কি? কৃষ্ণ কিশোর তখন তাকে জিজ্ঞাসাই করল, তোর কি জাত, তুই কি জাতের লোক? সে তখন বললে, ঠাকুর মহাশয়, আমি হীন জাত, আমি নিচু জাতের লোক, জাতিতে আমি মুচি। কৃষ্ণ কিশোর তখন বললে, তুই বল শিব, অর্থাৎ ভগবানের নাম নে। ভগবানের নাম যখন তুই নিবি তখন তুই সব শুদ্ধ, তোর জাত পাত আর কিছু থাকবে না। নে, এখন জল তুলে দে। সে জল তুলে দিতে তখন কৃষ্ণ কিশোর সে জল পান করিল। ভগবানের নাম করলে মানুষের দেহের এবং মনের সব কিছু শুদ্ধ হয়ে যায়। দেহ মন কোথাও কিছু থাকে না, কেবল পাপ আর নরক। এইসব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম যা করেছি তা আর করব না, আর তার নামে বিশ্বাস করো। যদি ঈশ্বরের উপরে তোমার ভক্তি ও বিশ্বাস থাকে তাহলেই তোমার সমস্ত কিছু পাপ দূরীভূত হয়ে যাবে। এবং মনে মনে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে যে আমি যা খারাপ কাজ করেছি বা যা অন্যায় কর্ম করেছি তা আর কখনো করব না।
তাহলে তোমার সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নাম মাহাত্ম্য গাইতেছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এদিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে মার পাদপদ্মে দিয়েছিলাম আর বলেছিলাম, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। আমি কিচ্ছু চাই না, আমার পাপ পুণ্য যা আছে তোমায় দিলাম, তুমি শুধু আমাকে ভক্তি দাও। এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, যা কিছু আমার মধ্যে আছে সব কিছু আমি তোমাকে উজাড় করে দিলাম। আমার জ্ঞান অজ্ঞান, সূচি অসুচি, ধর্ম অধর্ম আমি কিচ্ছু চাই না, আমাকে শুধু ভক্তি দাও, যাতে আমি তোমার পাদপদ্মে থাকতে পারি। শুধু আমায় শুদ্ধা ভক্তি দাও। ঠাকুর ব্রাহ্ম ভক্তদের একটি গান শোনালেন, একটি রামপ্রসাদের গান। তিনি বলিলেন, আমি একটি রামপ্রসাদের গান তোমরা শোনো। আয় মনে বেড়াতে যাবি, কালী কল্পতরু মূলে রে, চারি ফল কুড়াই পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া, নিবৃত্তির সঙ্গে লবি। ওরে বিবেক নামে তার বেটা, তত্ত্ব কথা তাই শুধাবি। সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে করে শুবি। যখন দুই সতীনে পীড়িত হবে, তখন শ্যামা মাকে পাবি। অহংকার অবিদ্যা তোর পিতা মাতায় তাড়িয়ে দিবি। যদি মোহ গর্তে টেনে লয়, ধৈর্য খোঁটা ধরে রবি। ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি। যদি না মানে নিষেধ, তবে জ্ঞান খড়গে বলি দিবি। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাইবি। যদি না মানে প্রবোধ, জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি। তবে বাপু বাছা বাপের ঠাকুর, মনের মতো মন হবি।
সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? সংসারে থেকে ঈশ্বর লাভ জনক রাজা করেছিলেন। এ সংসার ধোঁকা টাটি রামপ্রসাদ বলেছিল। তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারেই মজার কুটি, আমি খাই তাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার বা কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। জনক রাজা দুদিকই রক্ষা করেছিল। সে ঈশ্বরের পাদপদ্মে মন রেখেছিল এবং সংসারও করেছিল। সংসারের মধ্যে থেকে সে সন্ন্যাসীর মতো ঈশ্বরের পাদপদ্মে মনে রেখেছিল। জনক রাজা কি যে সে হতে পারে? হঠাৎ করে ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাইরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায়, সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিন নির্জনে তার চিন্তা করা যায়, সেও অনেক ভালো। সাধন করতে গেলে সংসারে থাকলেও আলাদা নির্জনে যেয়ে তার নাম গান করতে হয়, তার জন্য কাঁদতে হয়। সংসারের বাইরে তার জন্য কাঁদতে হয়। লোকে মাঘ ছেলের জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কতটা কাঁদছে বলো? নির্জন থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর বিশেষ কর্মের মধ্যে থেকে প্রথম অবস্থায় মন স্থির করতে অনেক ব্যাঘাত ঘটে। যেমন ফুটপাতের গাছ যখন চারা থাকে, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। প্রথম অবস্থায় বেড়া দিতে হয়, তারপর যখন গুঁড়ি হলে আর বেড়ার দরকার থাকে না, তখন আর কেউ কিছু করতে পারে না। তখন সেই গুঁড়িতে হাতি বেঁধে দিলেও কিছু হয় না। দেখো, ঠিক তেমনি প্রথম অবস্থায় মনকে বেড়া দিয়ে রাখতে হয়, যাতে মন চঞ্চল হয়ে অস্থির না হতে পারে। এবং যখন মন স্থির হয়ে যায়, ঈশ্বরের প্রতি ভক্তি আসে, তখন আর কিছু হবে না।
রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারের রোগী, সেই ঘরে জলের জ্বালা আর আচার তেঁতুল। যদি বিকারের রোগী আরাম করতে চাও, ঘর থেকে ঠাঁই নাড়া করতে হবে। সংসারে জীব বিকারের রোগী, বিষয় জলের জ্বালা, বিষয় ভোগ তৃষ্ণা, জল তৃষ্ণা। আচার তেঁতুল মনে করলেই মুখে জল সরে, কাছে আনতে হয় না। এরূপ জিনিসও ঘরে রয়েছে। ঘোষিত সঙ্গ, তাই নির্জনে চিকিৎসা দরকার। বিবেক বৈরাগ্য লাভ করে তবে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে, হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ। সৎ সৎ বিচারের নাম হলো বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্তু, আর সব অসৎ অনিত্য, সব দুই দিনের জন্য। এইটি বোধ আর ঈশ্বরের অনুরাগ, এটা যদি হতে পারে, তার উপর টান, তার উপর ভালোবাসা অবশ্যই আসবে। যেমন গোপীদের কৃষ্ণের উপর যেরূপ টান ছিল, একটা গান শোনো। বংশী বাজিল ওই বিপিনে, আমার তো না গেলে নয়, শ্যাম পথে দাঁড়ায় আছে। তোরা যাবি কি না যাবি বল গো, তোদের শ্যাম কথার কথা। আমার শ্যাম অন্তরের ব্যথা সই, তোদের বাজে বাঁশি কানের কাছে, বাঁশি আমার বাজে হৃদয় মাঝে। শ্যামের বাঁশি বাজে বেড়াও রায়, তোমা বিনা কুঞ্জের শোভা নাই। ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে কেশবাদী অন্যান্য ভক্তদের বললেন, রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, শুধু এই টানটুকু নাও। রাধাকৃষ্ণের উপরে যে টান, সেই টানটুকু তোমাদের মধ্যে যেন থাকে। গোপীদের কৃষ্ণ এবং রাধার উপর যে টান, সেই টানটা যেন তোমাদের মধ্যেও থাকে। ভগবানের জন্য কিসে এরূপ ব্যাকুলতা হয়, শুধু সেই চেষ্টা করো। যদি সেই ব্যাকুলতা হয়, তাহলে ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়। একমাত্র একটাই উপায়, তা হলো ব্যাকুলতা, ঈশ্বরের জন্য আকুলভাবে কাঁদা। সে কাঁদা যদি কাঁদতে পারো, অবশ্যই তাকে লাভ করা যায়। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।